বিশ্ববিদ্যালয় নামক আবেগের জায়গায় কে না যেতে চায়, কিন্তু খুব অল্প সংখ্যক শিক্ষার্থীরাই ওখানে যেতে পারে। কেউ মনে করে শুধু মেধাবীরাই বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, আবার কেউ বলে আমি কোনো মেধাবীকে জিততে দেখিনি, আবার পরিশ্রমীকে হারতে দেখিনি। কিন্তু আমি অনেক মেধাবী ও পরিশ্রমীকেই হারতে দেখেছি, শুধু বুদ্ধিমান মেধাবী ও বুদ্ধিমান পরিশ্রমীকে জিততে দেখেছি। প্রশ্ন হলো, বুদ্ধিমান কারা? বুদ্ধিমান তারাই যারা সঠিক বই নির্বাচন করতে পেরেছে। বুদ্ধিমান তারাই যারা কতটুকু পড়তে হবে আর কতটুকু বাদ দিতে হবে তা বুঝতে পেরেছে। চলুন জেনে নেই কী কী বই পড়লে বিশ্ববিদ্যালয়ে মানবিকে ভালো পজিশন করা সম্ভব। প্রথমেই এইচএসসি বাংলা প্রথম পত্র সাহিত্যপাঠ বইটি, এর সাথে সহপাঠ বইটিও আছে। এছাড়া ক্লাস 9-10-এর বাংলা দ্বিতীয় পত্র। আর যারা কোচিং করবে তাদের তো কোচিং থেকে বই দিবেই, আর যারা কোচিং করবে না তাদের জন্য এগুলোই যথেষ্ট। তাছাড়া কেউ বেশি চাইলে বাংলা বিচিত্রাটা কিনে পড়তে পারে। এরপর আসি ইংরেজির জন্য যে বইগুলো পড়তে হবে। প্রথমেই HSC English first part, English for competitive exams এবং তোফেল বাংলা ভার্সন। 80% শিক্ষার্থীরাই ইংলিশে ফেল করে, তবে ঘাবড়াবার কিছু নেই, উল্লেখ্য বইগুলো পড়লে কমন পড়া সম্ভব। এরপর আসি জিকে পার্টে। জিকে দুই প্রকার, স্থায়ী জিকে ও সাম্প্রতিক জিকে। যারা কোচিং করবে তাদের স্থায়ী জিকে এর জন্য কোনো বই নিতে হবে না, আর যারা কোচিং করবে না তাদের খন্দকার জিকে বা জোবায়ের জিকে বা অন্য যে কোনো জিকে বই নিতে পারো। বেশি বেশি বিগত সালের প্রশ্ন পড়তে হবে, আর সাম্প্রতিক এর জন্য পরীক্ষার 2-3 মাস আগে জোবায়ের স্যার এর সাম্প্রতিক ক্যাপসুল বইটি পড়তে হবে। সবশেষে প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংক বেশি নেওয়ার দরকার নেই, ঢাবির জন্য একটা, দেন পছন্দের বিশ্ববিদ্যালয়ের জন্য আর একটা। এর জন্য পানকৌড়ি বা জয়কলি যে কোনো একটা কিনতে পারো।